কেন জানি না আজকে কিছুই ভালো লাগছিল না, মনটা ভীষণই খারাপ লাগছিল। তো আপনাদের ভাইয়া বললো যে চলো ঠিক আছে তোমাকে একটু বাইরে নিয়ে যাই আর তোমাকে মন ভালো করার জন্য কিছু টিপস দিব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Soma's Vlogs. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এটা হচ্ছে নওগাঁর বিখ্যাত সে ঐতিহ্যবাহী জায়গা মুক্তির মোড়। এখানে সন্ধ্যার সময় কোনো ভাজাপড় প্রেমী এই দিক দিয়ে গেলে আপনি এখানে দাঁড়াতে বাধ্য এবং কিছু মুখে দিতে বাধ্য। বিভিন্ন খাবারের গন্ধে, বিভিন্ন ফাস্টফুড আর ভাজা পোড়ার গন্ধে মনটা তো উড়ু উড়ু হয়ে যায়। তো আপনাদের ভাইয়া তো সেই মানুষ, ধরেন যে রিক্সা নিয়ে কোথাও যাচ্ছে, সেইখানে যদি কোনো রাস্তায় খাবার দেখে ভাজা পোড়া, সে রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে ছাড়ে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো এই যে এখানে বিভিন্ন রকমের চানাচুর, এই যে বড় একটা ডিশে সব মশলাপাতি দিয়ে চানাচুর মাখা, যে যতটুকুন চাচ্ছে দিয়ে দিচ্ছে। আর এই যে সামনে হলুদ চানাচুর দেখছেন, এটা কোনো স্বাদ নাই, এটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে খেতে হয়, খুব ভীষণই মজা। আর এত মজার চানাচুর আপনাদের ভাইয়া না খেয়ে যাবে সেটা তো হয় না। ওহো, সব কিছু এখন একটু একটু করে, মানে মোটামুটি সব কিছু একটু একটু করে ট্রাই করবে, তারপরে এখান থেকে যাওয়া। আর ওর এই খাবারের দৃশ্য দেখতে আমি বরাবরই ভীষণ ভালো লাগে আর খুবই এনজয় করি। তো এই যে দেখেন হাত টাত মাখায় কি সুন্দর করে চানাচুর মাখা খাচ্ছে, তারপরে দেখায় দিচ্ছে যার কি খাবে। এখানে বিভিন্ন রকমের চানাচুর সব কিছু আছে। আর এই যে নওগাঁর ঐতিহ্যবাহী মিষ্টি, এটা নওগাঁয় বালিশা বলে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন সেখানে এই মিষ্টিটার নাম কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে গরম গরম যে জিলাপি ভাজা হচ্ছিল, এখন সে জিলাপি ট্রাই করবে এবং দেখা হচ্ছে যে কোন খানটা বেশি গরম আছে ও সেই খানটা খাবে। মানে এত গরম গরম খাবার কিভাবে যে ও মসমস করে খায়, আমি তো অবাক হয়ে যাই। আর সেই সঙ্গে তার এই মুসমুস করে খাওয়ার শব্দ আর আর এই দৃশ্যটা আমি বরাবরই খুবই এনজয় করি। তো এই যে সে খাচ্ছে আর আমি পাশে পাশে দাঁড়ায় ওকে ভিডিও করছি, ও খুবই বিরক্ত। আমি যদি ভিডিও না করি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমনে বলেন তো। তো ওর তো একটু অনেক কিছু খাওয়া হয়ে গেল, বাসায় বাবা আছে, ফাহিম আছে, তো ওদের জন্য একটু মোগলাই নিলাম। তো মোগলাইটা ভীষণই গরম ছিল, এই যে দেখেন ধরতেই পারছে না, তো এটা পার্সেল করে নিলাম। তো এখন তো একটু একটু করে তো অনেক কিছু খালো, আমার মনটা তো ভালো হলো না। তো এটা হচ্ছে আমাদের নওগাঁর একমাত্র four star hotel, hotel Mallika Inn. যেহেতু বাইরে টুকটাক একটু খাওয়া হয়েছে আর ফাহিম নাই, বাবা নাই, আমরা সবাই মিলে একদিন আসবো ইনশাল্লাহ এখানে, সেই দিন ভিতরটাও দেখাবো। এত সুন্দর, মানে এইখানে এসে আমার মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর এই যে সুন্দর যে রোডটা দেখছেন, এখানে প্রিয়জনের হাত ধরে কিছুক্ষণ হাঁটলে মনটা ভীষণই ভালো লাগবে। আর এই পর্যায়ে মোবাইলটা আপনার ভাইয়াকে দিয়েছিলাম আপনাদের, যে একটু ভিডিওটা করে দাও তো পুরো ভিউটা, তো ভিডিওর এই অবস্থা। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এত এত ভালোবাসায় আমি ধন্য, এভাবে ভালোবেসে এই আপুর পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।